जाओ ना, खड़ा होने जाओगे ना, वही ला इसका ना, चल जाओ, खड़ा हो जाओ ওইটুকানে, ওইটুকানে যাও। হ্যাঁ, ফটো উঠালাম তো। देखिए, तुम देख के चलो। अरे ओए बाबू।
করা দরকার। ধর্মীয় যে ডিভিশন, মানুষের মধ্যে যে পোলারাইজেশন, যে বিভাজন, ধর্মীয় যে বিভাজন, আজকে এখানে একটা রাজনৈতিক দল, আমি আজকে এখানে রাজনীতির কথা বলতে আসিনি, দুর্ভাগ্যজনক যে উত্তর ভারত জুড়ে, গোটা উত্তর ভারত, উত্তর ভারত মানে কোথায়? রাজস্থান, হরিয়ানা, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড, এই জায়গা জুড়ে তাণ্ডব ধর্মের নামে বিভাজন।
এটা हम लोग के था, এটা हम लोग के था।
ধর্ম তো শ্রেষ্ঠ ব্যাপার, ধর্ম প্রত্যেক মানুষের ধর্ম আছে, যে যার ধর্মকে শ্রেষ্ঠ মনে করে সে তার ধর্ম পালন করুক, কেউ বেশি পালন করে কেউ কম করে। কিন্তু এই যে ধর্মের নামে যে উৎপাত শুরু হয়েছে, সেই উৎপাত কিন্তু পুলিশ মাথায় ছিল না। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে, তারা আমাদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করে। সেই মানুষগুলোকে সাবধান, আমি সেই কথা বলছি, সেই মানুষগুলোকে চিনতে হবে, জানতে হবে যে তারা কারা, তাদের রূপ কোথায়, তাদের রূপ কোথায়। আজকে ভারতবর্ষের অবস্থা দেখুন, যে ছোট্ট একটু মালদ্বীপ, যে চতুর্দিকে আপনি দেখুন গোটা ভারতবর্ষকে একটা ছোট্ট মালদ্বীপ, একটা শ্রীলঙ্কা রয়েছে, একটা বাংলাদেশ রয়েছে, একটা নেপাল রয়েছে, ভুটান রয়েছে। আমি চীন আর পাকিস্তানের কথা ছেড়ে দিলাম, তারা প্রত্যেকে ভারতবর্ষের ছোট। আর আমি এখানে বিশ্বগুরু হয়ে বসে আছি, নিজেকে নিজে বলছি আমি বিশ্বগুরু। তোমায় কে পোষে ভাই? কেউ পাত্তা দেয় না। তোমাকে মালদ্বীপ পর্যন্ত চোখ রাঙায়। তোমাকে বাংলাদেশ যেটাকে স্বাধীন করেছিলাম 1971 সালে ইন্দিরা গান্ধী যেটাকে স্বাধীন, যে দেশটাকে স্বাধীন করেছিল পশ্চিম পাকিস্তান থেকে, তারাও এখন বাংলাদেশ যে ছোট্ট একটা দেশ, তারা কিন্তু ভারতবর্ষের চোখ রাঙায়। নেপাল সে ভারতবর্ষের চোখ রাঙায়, ভুটান সে ভারতবর্ষের সঙ্গে নেই। তাহলে কে আছে তোমার সঙ্গে? তুমি শেষ পর্যন্ত কি করছে? তালিবানের গিয়ে হাতে পায়ে পড়ছো। যে তালিবান যেখানে যারা মহিলাদের কথা, যারা বাচ্চাদের কথা, তাদের শিক্ষার অধিকারের কথা কিছু ভাবে না, তারা দিনবেলা সবসময় হিউম্যান রাইটস ভায়োলেট করতেই ব্যস্ত থাকে। তালিবানের কাছে তারা বলছে তালিবান ভালো। এতদিন পর তোমাদের মনে হলো যে অথচ তালিবানরা ভালো, তালিবানই রাজ্য চাই। আর এই যে ধর্মের নামে যে বিজেপি তৈরি, সেই বাংলা যাতে এটা আঞ্চলিক না হয়, সেটা আমাদের সবার দায়িত্ব। কারণ আমি বারবার করে আপনাদের সচেতন করছি যে মানুষ সচেতন হয় কি করে। আজকে দেখেছি অনেক শিক্ষিত মানুষও আজকে এই করছেন যে আমি মোদির বাচ্চা, আমি এর বাচ্চা, আমি এই করবো, আমি এই বিধানসভার ভেতর থেকে ট্যাংতলা করে বাইরে ফেলে দেবো মুসলমান বিধায়কদের। এই সমস্ত নানান যে কথা, খারাপ কথা, উঁচু কথা, সেগুলো আমার কাছে অসহ্য লাগে।
যে अभी नहीं, बहुत बाद।
নানানভাবে আমার নামে কোনো ফেক ভিডিও বানাচ্ছে, ফেক প্রচার করছে, নানান ধরনের খারাপ কথা, খারাপ প্রচার করছে, কিন্তু আমি তাদের মতো নয়। কারণ তাদের কালচার, তাদের শিক্ষা তাদের মতো, আমার কালচার, আমার শিক্ষা, আমার পরিচয় হবে সেটাই। আমার শিক্ষাটা কি? আমার পরিচয়, আমার শিক্ষাটা কি? আমার পরিচয়, আমার ব্যাকগ্রাউন্ড এবং আমার এই সমস্ত জিনিসগুলো এত বছর ধরে যে আমি উপলব্ধি করেছি, সমাজের উপলব্ধি হয়েছে। আজকে আমি যা আমার কথাগুলো আমি বলছি। আর আমাদের সরকার, সরকারের।